আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে দেখতে পাচ্ছেন যে একটি ছাদের কাজ চলছে। তো আপনাদেরকে একটু পার্ট বাই পার্ট একটু দেখানোর চেষ্টা করছি। তো আসলে দেখতে পাচ্ছেন যে নিচে সব কিন্তু কাঠ দিয়ে কিন্তু আসলে স্ল্যাবটা কিন্তু আসলে বিছানো হয়েছে এবং বিমগুলি সব কিন্তু আসলে খাটানো হয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছেন যে বিমের রডগুলি কিন্তু আসলে বাঁধা চলছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে বস্তাগুলি কাটছে, সেটি হচ্ছে যে আপনার যে এই যে বিমের কোনাগুলি দেখছেন সেগুলা কিন্তু আসলে যে এক একটু লিকেজ বা গ্যাপ রয়েছে সেগুলো কিন্তু আসলে বন্ধ করা হচ্ছে। আর এদিকে কিন্তু আসলে বিম নামানোর কাজ শুরু হয়েছে। বিম নামানো শেষ হলে এখানে কিন্তু আসলে প্লান্ট সিট উঠানো হবে। সিট উঠার পরে কিন্তু আসলে ছাদের রড ফেলানো হবে। তো এখানে বিমের রডগুলি আগে জায়গা মতো বসানো হচ্ছে। তো এই যে পাশে দেখতে পাচ্ছেন সব আগে বিমের রডগুলি নামানোর পরে কিন্তু এটা আসলে প্রস্তুত করা হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে বিমগুলি নামানোর আগে এটা ভালোভাবে বিমগুলিকে পরিষ্কার করার পরে বিমগুলিকে ছাড়তে হবে, নিচে কিছু যাতে না থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন যে বিমের কলামের রডের কারণে কিন্তু আসলে বিমগুলি নামাতে কিন্তু অনেক একটু বেগ পেতে হচ্ছে। তার কারণ যেখানে যে কলামের রড এবং বিমের রডগুলি সেগুলো কিন্তু আসলে নির্দিষ্ট জায়গাতে সুন্দরভাবে কিন্তু আসলে সেটেল করার চেষ্টা করছে তারা। আর অবশ্যই সেটেল করতে হবে, কভার যাতে কোনো দিকে কম বেশি না হয়, কভারটা যাতে সাইডগুলি চারিপাশ বিমের বিমগুলি যাতে সুন্দরভাবে তার নির্দিষ্ট স্থানে যাতে স্থাপন করা যায়, সেই জন্যই কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু আপ্যায়ন চেষ্টা করছে। হ্যাঁ, তো ওই যে নিচের যে রডগুলি দেখতে পাচ্ছেন, তো এখানে একটু সমস্যা হচ্ছে যে কলমের রডগুলি কিন্তু আসলে সর্বপ্রথমে ছোট ছিল, ল্যাপিং বাঁধার কারণে কিন্তু আসলে অনেক সমস্যার মধ্যে কিন্তু তারা পড়ে গেছে। তো এটা নির্দিষ্ট জায়গাতে তারা নেওয়ার চেষ্টা করছে এবং নিতে হবে অবশ্যই। তো এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই পাশে কর্নার দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আসলে নামানো হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিম নামানোর পরে কিন্তু আসলে স্ল্যাবের যে রডগুলি সেগুলি কিন্তু আসলে তারা ফেলতে শুরু করেছে। যেখানকার যেটা রড সেটা কিন্তু সেভাবে তারা নির্দিষ্ট জায়গাতে দিচ্ছে। তো দেওয়ার পরে এখন কিন্তু বাঁধার কাজ চলতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সবাই রড কিন্তু বাঁধতেছে। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।